আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ছাত্র জনতা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আয়োজিত আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা, কাওয়ালি সন্ধ্যা, প্রতিবাদী গানের অনুষ্ঠানের সংগ্রামী তৌহিদি জনতা উপস্থিত, ইসলামী এই আয়োজনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা আমার পক্ষ থেকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গান হয়েছে, আরও গান হবে, আমরা আর খুব বেশি সময় নিব না। আমি শুরুতেই যেই চত্বরে দাঁড়িয়ে কথা বলতেছি, একাত্তরের সেই রণাঙ্গনের স্বাধীনতা যুদ্ধের মহান রূপকার তাজউদ্দিন আহমদকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি কাপাসারি আর এক কৃতি সন্তান ব্রিগেডিয়ার মরহুম আসম হান্নান শাহকে। তার পাশাপাশি এই বাংলার এই জমিনে একাত্তরের মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা আত্মহুতি দিয়েছে তাদের সকলকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। সম্মানিত তৌহিদি জনতা, বাপ চলে গিয়েছিল পাকিস্তান, বেটি গেছে হিন্দুস্তান, দেশটা করে গেছে কবরস্থান। প্রায় এক হাজারেরও ঊর্ধ্বে ছাত্র জনতাকে তারা নির্মমভাবে হত্যা করেছে। এখনো আমরা লাশের গন্ধ পাচ্ছি, এখনো অনেকে পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে কাতরাচ্ছে, অনেকের চোখ উপড়ে ফেলা হয়েছে। সুতরাং তাদের এবং এই ত্যাগ এবং তিতিক্ষাকে এই জাতি আজীবন শ্রদ্ধা ভরে স্মরণে রাখবে। আমরাও এই কাপাসিয়ার প্রতিবাদী জনতার পক্ষ থেকে তাদের প্রতি আবারও শ্রদ্ধা বনত চিত্তে তাদেরকে আমরা স্মরণ করছি। সংগ্রামী তৌহিদি জনতা, কাপাসিয়ার ইতিহাসে এই প্রথম তাজউদ্দিন চত্বরে এই প্রতিবাদী গান এবং কাওয়ালি অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা তাতে সহযোগিতা করেছে, যারা তাকে বুদ্ধি দিয়ে তাদেরকে সহযোগিতা করেছে, যারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছে, সর্বোপরি যারা এখানে উপস্থিত হয়ে এই প্রোগ্রামটাকে সুন্দর এবং সাবলীল করার জন্য আপনারা চেষ্টা করেছেন, তাদের সকলকেও আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনেও এই ধরনের আয়োজন হবে এবং আগামী উনিশে অক্টোবর দিগদা মাদ্রাসার ময়দানে তাফসির মাহফিলের শেষ দিনে মশিউর ভাইয়ের কণ্ঠে আমরা আবারও গান শুনতে পাবো। সেখানে আপনাদের দাওয়াত দিয়ে এবং আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে, বিশেষ করে আমার শ্রদ্ধেয় আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা এসিল্যান্ড এবং শ্রদ্ধেয় ওসি মহোদয়, তারা এই প্রোগ্রাম বাস্তবায়নে তাদেরও সার্বিক সহযোগিতা ছিল। আমি তাদেরকেও আমার পক্ষ থেকে অভিবাদন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।